যে এই সরকারের অনেকগুলো প্রপার্টি আছে, যে প্রপার্টি থেকে সিটি কর্পোরেশন তার আর্থিক আয় হয়ে থাকে এই সম্পত্তিগুলো থেকে। এবং আমাদের সিটি কর্পোরেশনের সবচেয়ে বড় যে জায়গা সেটি হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে এখানে প্রায় 30 একরের উপরে জায়গা, মানে 90 বিঘা জায়গা আছে। এবং এই যে সামনে রাস্তা বেড়িবাঁধ দেখেছেন, তারপরে আমাদের জায়গা আছে প্রায় 150 একর জায়গা আছে টোটাল। তো সুতরাং 150 একরের মধ্যে ওই অংশ ভরাট আছে, দখল আছে, সেগুলো আমরা উদ্ধার করব এবং এই উদ্ধার কাজ শুরু হয়েছে আজকে থেকে। এবং আমার পিছনে যে জায়গাগুলো, এখানে ইটের ভাটা এবং অন্যান্য যে কমার্শিয়াল যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন, এই কর্মকাণ্ডগুলো বিগত দীর্ঘ সময় ধরে হয়ে এসছেন এবং তারা একটি পয়সাও সিটি কর্পোরেশনকে ভাড়া দিচ্ছেন না। তো সুতরাং এখানে যখন দখল হয়েছে, সেই দখলও আমাদেরকে না জানিয়ে করেছেন। স্বাভাবিকভাবেই আমরা আমাদের দখলকে পুনরুদ্ধার করতে এসেছি। এখানের মধ্যে কোনো দখলদারদেরকে উচ্ছেদ করার জন্য কোনো ধরনের নোটিশের প্রয়োজন নাই, কারণ সে তো দখল করে আছে অলরেডি। তো সুতরাং আমরা আমাদের জনস্বার্থে দেশের সম্পদকে রক্ষার জন্য আমরা এখানের মধ্যে এসেছি এবং এটা আমাদের এই ধারাবাহিক প্রক্রিয়ার শুরু। এবং আমরা এদের যারা এখানে ব্যবসা করছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তাদেরকে আমরা 7 দিন সময় বেঁধে দিয়েছি। এর মধ্যে তারা হয় তাদের এই মালপত্র নিয়ে এখান থেকে সরে যাবেন, অথবা সিটি কর্পোরেশনকে ভাড়া দিয়ে তারা তাদের বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। এবং সেই ভাড়ার একটি সরকারি নিয়ম আছে। আমাদের যে ম্যাজিস্ট্রেট মহোদয়রা আছেন এবং স্টেটের যারা কর্মীরা আছেন, তারা এই পুরো জায়গাটিকে এখন স্কোয়ার ফিট হিসাবে এস্টিমেট করবেন, কতগুলো গদি আছে, সেই গদিগুলো কতগুলো অ্যাকোমোডেট করা সম্ভব, কতগুলো অ্যাকোমোডেট করা সম্ভব নয়, এগুলো সবগুলো করে আমরা এখানকার যে অবৈধ ব্যবসাটি আছে সেই অবৈধ ব্যবসাটিকে একটি বৈধ ফ্রেমওয়ার্কে নিয়ে আসতে চাই। এবং এই বৈধ ফ্রেমওয়ার্কে নিয়ে আসার জন্য এক সপ্তাহ সময় দিয়েছি। এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের একটা রাষ্ট্রীয় এস্টিমেট করে ফেলবো কি পরিমাণ রেভিনিউ আমরা এখান থেকে পাবো, এবং সেই অনুযায়ী আমরা তাদের সাথে বসে নেগোশিয়েট করে আমরা এক ধরনের অ্যামিকেবল সলিউশনে আসতে পারবো বলে আমরা আশা করি।
অর্থাৎ ভাড়া দিলে আর সমস্যা থাকবে না, তখন অবৈধ হবে না।
ভাড়া দিলে তো তার ব্যবসাটা বৈধ।
যদি ভাড়া দিয়ে দেন তাহলে এই যে দোকানগুলো ভাঙা হচ্ছে তাদের তো একটা ক্ষতি হচ্ছে। তারা তো যারা এখানে ইজারা নিয়েছে, বিশেষ করে হাট ইজারা নিয়েছে, অনেকে বললেন যে যারা হাট ইজারা নিয়েছে তারাই তাদেরকে ভাড়া দিয়েছে জায়গা, একটু শেষ করি, তারাই তাদেরকে জায়গাগুলো ভাড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই দোকানগুলো না ভেঙে তো আপনারা ওখান থেকে ভাড়া নিতে পারতেন।
হ্যাঁ
যেহেতু ইজারা যারা নিয়েছে তারা তাদেরকে বলেছেন যে এখানে তোমরা আমাদেরকে ভাড়া দাও, তোমরা দোকান বসাতে পারবা। তারা ভাবছে যে যেহেতু তারা ইজারা নিয়েছে, তারা বলেছে আমরা ভাড়া দিয়ে থাকতে পারবো। যখন আপনারা আজকে উচ্ছেদ করছেন তারা বলছে যে এইভাবে যদি ভেঙে দেওয়া হয় তাহলে এখান থেকে তারা কাল ছিনতাইকারীতে পরিণত হবে।
হ্যাঁ। আপনার প্রশ্নটা প্রথম কথা হচ্ছে কার কাছ থেকে সে ভাড়া নিয়েছে? সে ভাড়া নিয়েছে একজন অবৈধ একজন ইজারাদারের নাম দিয়ে, একজন অবৈধ ইজারাদারের নাম দিয়ে যারা ভাড়া দিয়েছে তার পক্ষে কথা বলে সেই ছিনতাইকারী হয়ে যাবে, এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ এগুলো সবাই হচ্ছে গদির মালিক। এক একটা গদির কোটি টাকার ব্যবসা, একটা কোটি টাকার ব্যবসায়ীর একটা ছোট্ট অবৈধ স্থাপনা বন্ধ করে দিলে সে কখনো ছিনতাইকারী হবে না। এই ধরনের ন্যারেটিভ নিয়ে কথা বলবেন না। হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুল চিন্তা। যারা, শেষ করি আমি আপনাকে, যারা এখানের মধ্যে এই ভূমিতে ব্যবসা করে, এটা কোটি কোটি টাকার ব্যবসা। সুতরাং এই ব্যবসাকে আমরা অবশ্যই বৈধতা দিতে চাই এবং এই বৈধতা দেওয়ার প্রথম নিয়ম হচ্ছে যারা অন্যায় করবে সে অন্যায়কে আমাকে প্রতিহত করতে হবে। তার পরবর্তীতে কিভাবে আমরা এটাকে লিগ্যাল জায়গায় যেতে পারি সেটা অবশ্যই সেই রেভিনিউ খোলা আছে, আমাদের অফিস খোলা আছে, আমাদের সামনে একটি অফিস আছে, পিছনে আমাদের নগর ভবন আছে, সেখানে তারা আসবেন, তাদের প্রতিনিধি আসবেন, অনেক লোক আসার দরকার নেই। তারপরে আমরা একটি অ্যামিকেবল সলিউশনের মধ্যে আমরা যাব।